পাত্রপাত্রী বাছাইয়ের ক্ষেত্রে ইসলামিক দিক নির্দেশনা। প্রথমে আসি পাত্রী বাছাইয়ের ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। সমগ্র দুনিয়াটাই হচ্ছে সম্পদ, এর মধ্যে উৎকৃষ্ট সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী। অর্থাৎ একজন দিনদার নেককার স্ত্রী যদি আপনি সিলেক্ট করতে পারেন, একজন নেককার নারী যদি আপনি বিবাহ করতে পারেন, তাহলে আপনি দুনিয়ার শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন হয়ে যাবেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা কিরকম নারী আশা আকাঙ্ক্ষা পোষণ করি। সহিহ বুখারী মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন। সাধারণত পুরুষরা নারীদের চারটা বিষয় দেখে বিবাহ করে। চারটা বিষয় কি কি? লিমালিহা, তার অর্থ সম্পদ, লিহাসাবিহা, তার বংশীয় মর্যাদা, লিজামালিহা, তার সৌন্দর্য, লিদীনিহা, তার ধার্মিকতা। আমরা নারীদের অর্থ সম্পদ, সৌন্দর্য, তার বংশীয় মর্যাদা, ধার্মিকতা দেখে বিবাহ করতে আগ্রহী হয়। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাজফার বিযাতিদ দ্বীন, যদি তোমরা কল্যাণপ্রাপ্ত হতে চাও, যদি তোমরা সাকসেস হতে চাও, যদি তোমরা সফল কাম হতে চাও, তাহলে তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করো। আজকে আপনার আমার সমাজে এরকম অসংখ্য যুবক ভাই রয়েছেন, যেই ভাই শুধুমাত্র অর্থ সম্পদ দেখে, শুধুমাত্র বংশীয় মর্যাদা দেখে, শুধুমাত্র সৌন্দর্যতা দেখে একজন নারীকে বিবাহ করেছে। বিবাহের পর সেই নারী তার অর্থের দাপটে, তার বংশের গৌরবে, সেই নারী তার সৌন্দর্যের অহংকারে ঘরটাকে জাহান্নাম করে রেখেছে। আর ধার্মিকতা দেখলো আমরা কিরকম ধার্মিকতা দেখি, যে একজন নারী সে দু চারটা সূরা পড়তে পারে ভালো, সে বুরকা পরে, এটাই হয়তো বা ধার্মিকতা। জি না, নিঃসন্দেহে সূরা কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়া, বুরকা পরা, হিজাব করা, এটা ধার্মিকতা। তবে বুরকা এবং হিজাবের সাথে সাথে কোরআন তেলাওয়াতের পাশাপাশি আল্লাহর সমস্ত ফরজগুলো মানার প্রচেষ্টা করা, হারামগুলোকে বর্জন করার নাম হচ্ছে ধার্মিকতা। আর অবশ্যই বিবাহের আগে আপনি পাত্রীকে জিজ্ঞাসা করে নেবেন সে স্বতঃস্ফূর্তভাবে আপনাকে বিবাহ করতে আগ্রহী কিনা, নাকি পারিবারিক কোনো চাপে, আপনার কোনো অর্থ সম্পদের লোভে সে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই বিষয়টা খুব ভালো করে যুবক ভাইরা খেয়াল করুন। দ্বিতীয় বিষয়ে আসি যে পাত্র বাছাইয়ের ক্ষেত্রে আপনারা যারা পাত্রীর পিতা, পাত্রীর ভাই, অভিভাবক রয়েছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়াজুহু। তোমাদের মেয়েদেরকে এমন কোন পুরুষ যদি বিবাহের প্রস্তাব দেয় যেই পুরুষের চরিত্র এবং ধার্মিকতা সম্পর্কে তোমরা সন্তুষ্ট। চরিত্র কি? ছেলেটা সচ্চরিত্রবান, মানুষের সাথে ভালো আচরণ করে, বদমেজাজি না, উগ্র না, ছেলেটা মাহরেম গায়রে মাহরেম মেনে চলে, আবাদে নারীদের সাথে অবাদে নারীদের সাথে চলাফেরা করে না। ধার্মিকতা।
আল্লাহ যা ফরজ করেছেন এগুলো যথাযথভাবে পালন করে, আল্লাহ যা হারাম করেছেন এগুলো বর্জন করার সর্বাত্মক প্রচেষ্টা করে। তবে শুধুমাত্র নামাজ পড়া এবং মুখে দাড়ি রাখার নামই ধার্মিকতা নয়। দেখতে হবে এই নামাজ এবং মুখে দাড়ি রাখার পাশাপাশি অন্যান্য আল্লাহ যা ফরজ করেছেন, ছেলেটা হালাল ইনকাম করে কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছেলেটা তার বোন, তার ফুফুদের ওয়ারিশের সম্পদ দিয়ে দিয়েছে কিনা, নাকি এটা জুলুম করে সে খাচ্ছে। ছেলেটা ইসলাম বিদ্বেষী কোনো দল বা মতের সাথে জড়িত কিনা। আজকে সারা বাংলাদেশে ইসলাম বিদ্বেষীদের আনাগোনা অনেক বেড়ে গেছে। আজকে বাংলাদেশে আলেম ওলামাদের উপর নির্যাতন করা হচ্ছে, আলেম ওলামাদের উপর জুলুম করা হচ্ছে, আলেম ওলামাদেরকে কারাগারে দিয়ে দিচ্ছে। ছেলেটা কি ওই দলের সাথে জড়িত কিনা, যেই দলের লোকেরাই ইসলাম বিদ্বেষী কাজগুলো সংগঠিত করাচ্ছে, আলেম ওলামাদেরকে আজকে কারাগারে নিক্ষেপ করেছে। ওই দলের সাথে সম্পর্কিত থাকলে এই মেয়ে ছেলের সাথে আপনার মেয়েকে বিবাহ দিবেন না, আপনার বোনকে বিবাহ দিবেন। আপনি ছেলের টাকা পয়সা দেখে, সৌন্দর্য দেখে, অথবা ভালো একটা সরকারি চাকরি দেখে বিয়ে দিলেন, হতে পারে এই সম্পদ, এই টাকা পয়সা, এই সৌন্দর্য, এই সরকারি চাকরি আপনার মেয়ের, আপনার বোনের জন্য একটা অশান্তির কারণ হতে পারে। আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি বাংলাদেশে এমন একজনও নারী পাবেন না যেই নারী একজন দরিদ্র স্বামীর সাথে সংসার করতে গিয়ে ক্ষুধার্ত অবস্থায় মারা গিয়েছে। কিন্তু এমন অসংখ্য হাজারো নারী আমি আপনাকে দেখাতে পারবো যেই নারী একজন ধনী পাপাচারী স্বামীর সাথে সংসার করতে গিয়ে অসম্মান, অপবাদ, অপমান সহ্য করতে না পেরে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাই সম্মানিত মুসলিম দ্বীনি ভাইরা, আপনারা আপনাদের মেয়েদেরকে, আপনারা আপনাদের বোনদেরকে চরিত্রবান এবং ধার্মিক ছেলের সাথে বিবাহ দেবেন, এটাই তার জন্য কল্যাণকর হবে। ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। আর চরিত্রবান এবং ধার্মিক ছেলে বিবাহের প্রস্তাব দেওয়ার পরও যদি তাদের কাছে বিবাহ না দেন, তাহলে মনে রাখেন আল্লাহ নবী বলছেন দুনিয়ার মধ্যে ব্যাপক আকারে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যাবে।